ভয়াবহ ট্রেন দুর্ঘটনার স্মৃতি কিছুতেই যেন পিছু ছাড়তে চাইছে না। পরপর আমরা বিগত দু মাস ধরে দেখে আসছি একের পর এক ট্রেন দুর্ঘটনা, কখনো ডিব্রুগড় ট্রেন দুর্ঘটনা, কখনো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ট্রেন দুর্ঘটনা, আর আজ ভোরবেলায় মধ্যরাতে তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ চক্রধরপুরের কাছে সেখানে ট্রেন দুর্ঘটনা, যার কারণে বেঘোরে প্রাণ দিতে হয়েছে দুজনকে। এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি, এবং উদ্ধারকারী দল এই মুহূর্তে উদ্ধার কাজ চালাচ্ছে না, আহত হয়েছেন কুড়ি থেকে পঁচিশ জন, সংখ্যাটা ক্রমশই বাড়তে পারে যেমনটা মনে করা হচ্ছে এখনো পর্যন্ত। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কিভাবে পর পর একের পর এক বগি এভাবে লাইনচ্যুত হয়ে গিয়েছে এবং মুম্বাই যাচ্ছিল, হাওড়া থেকে মুম্বাই যাচ্ছিল ট্রেনটি এবং যাত্রীরা ভেবেছিলেন তারা একটা নিরাপদ যাত্রায় আছেন, কিন্তু হঠাৎ করেই মাঝপথেই দুর্ঘটনার কবলে পড়তে হলো তাদেরকে। ভারতীয় রেলকে ফের একবার প্রশ্নের মুখে পড়তে হলো যেভাবে এই ধরনের ট্রেন দুর্ঘটনা ঘটছে। দক্ষিণ পূর্ব রেল ডিভিশনের হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটি মেল ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছেই বেলাইন হয়ে যায়। মঙ্গলবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ রাজখারসওয়ান ও বড়াবাম্বু রেল স্টেশনের মাঝে এই দুর্ঘটনা ঘটেছে বলেই খবর পাওয়া যাচ্ছে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে হেল্প ডেস্ক খোলা হয়েছে, যাত্রীদেরকে সেখান থেকে উদ্ধার করার জন্য উদ্ধারকারী দল গিয়ে পৌঁছেছে। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ এবং যাত্রীরা তারা যেমনটা বলছিলেন যে কিছু বোঝার ওঠার আগেই হঠাৎ করে এক ঝাঁকুনি তারা অনুভব করেন এবং তারপরেই নিচে নেমে দেখেন যে এই ধরনের ঘটনা ঘটেছে, যেখানে পরপর বেশ কয়েকটা বগি লাইনচ্যুত হয়ে পড়েছে। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছেই লাইনচ্যুত হয়ে পড়ল এক্সপ্রেস। সে ছবি এই মুহূর্তে তুলে ধরছে আপনাদের সামনে, যেখানে হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটি মেল লাইনচ্যুত হয়ে পড়েছে। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে লাইনচ্যুত হয়ে পড়ল এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেভাবে উদ্ধারকারী দল সেখান থেকে মৃত যাত্রীর দেহ এই মুহূর্তে বের করে নিয়ে আসছে, সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে। এবং এখনো পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে এই ট্রেন দুর্ঘটনার কবলে পড়ে, বেঘোরে প্রাণ দিতে হয়েছে তাদেরকে, সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি। যাত্রী সুরক্ষা কোথায় সেই প্রশ্নই কিন্তু উঠছে বারবার, কারণ বিগত দু মাস ধরে এই নিয়ে আমরা পরপর তিনটি ট্রেন দুর্ঘটনার ঘটনা দেখলাম। রেল মন্ত্রক কি করছে, ভারতীয় রেলের ক্ষেত্রে সুরক্ষা কোথায়, কোথায় নিরাপদ যাত্রী পাচ্ছেন যাত্রীরা, সেই প্রশ্নই কিন্তু বারবার এই মুহূর্তে উঠতে শুরু করেছে। একাধিক প্রশ্ন এই মুহূর্তে উঠতে শুরু করেছে ভারতীয় রেল পরিষেবাকে ঘিরে।
এবং ইতিমধ্যেই এই যে ঘটনা ঘটেছে হাওড়াতে, সেখানেও কিন্তু হেল্প ডেস্ক খোলা হয়েছে, হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে এবং সেখান থেকেই ক্রমাগত তারা যোগাযোগ রাখছেন। ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে উদ্ধারকারী দল, তারাও উদ্ধার কাজ চালাচ্ছেন। রেলের তরফ থেকেও সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে সেখান থেকে এই যারা এখনো পর্যন্ত আটকে রয়েছেন তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়। তবে এই যে ট্রেন দুর্ঘটনা, যার জেরে হাওড়া থেকে কিন্তু ট্রেন পরিষেবাতেও বেশ কিছুটা বিঘ্ন ঘটেছে হাওড়াতে। সেখানে এই মুহূর্তে হেল্প ডেস্ক খোলা হয়েছে, সেই ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এই মুহূর্তে হাওড়া থেকে সরাসরি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে চক্রধরপুরের কাছে যে লাইনচ্যুত হয়ে পড়েছে এক্সপ্রেস, এবং সেক্ষেত্রে হাওড়াতে সেখানে হেল্প ডেস্ক খোলা হয়েছে, কি ছবি হাওড়ায় ধরা পড়ছে?
হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে খোলা হয়েছে শুধু হেল্প ডেস্কের পাশাপাশি এখানে অনুষ্ঠিত হয়েছে। এখানে যারা এই ট্রেনে যাতায়াত করছে, অর্থাৎ হাওড়া বাসিন্দা বা অন্য কোনো জায়গার বাসিন্দা যারা রয়েছে, তারা সকলেই এখানে এসে ট্রেন হেল্প ডেস্ক অনেকে রয়েছে। যে দুর্ঘটনা ঘটেছে এবং আহত নিহত হওয়ার খবর রয়েছে, সেটা জানা যাচ্ছে যে পাশের লাইনে জায়গায় মুম্বাই দুর্ঘটনা ঘটেছে, বা অন্য কোনো ঘটনা ঘটেছে।
হুম অবশ্যই জগন্নাথ, আমাদের এদিকে তো নজর থাকবে, তবে আপাতত ধন্যবাদ দেবো তোমায়। জগন্নাথ সামন্ত আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। চক্রধরপুরের কাছে এই যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে, যেটা প্রাথমিকভাবে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে যে এর আগে সেখানে বেলাইন হয়েছিল একটি মালগাড়ি এবং সেই মালগাড়ির বেশ কয়েকটা বগি রেল লাইনের ওপরে ছিল এবং সেখানে গিয়েই হঠাৎ করে ধাক্কা মারে এই ট্রেনটি, যার কারণেই লাইনচ্যুত হয়ে পড়ে ট্রেনের বেশ কয়েকটি বগি এবং যার কারণে ইতিমধ্যেই দুজনের মৃত্যু পর্যন্ত ঘটেছে, আহত হয়েছে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন যাত্রী। ফের দুর্ঘটনার মুখে ভারতীয় রেল। হাওড়া থেকে মুম্বাই যাওয়ার হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের কয়েকটি বগি ঝাড়খণ্ডে সেখানে বেলাইন হয়ে গিয়েছে। মঙ্গলবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ চক্রধরপুরের রাজাখারসোয়ান ও বড়া বাম্বু রেল স্টেশনের মাঝামাঝি ঘটে এই দুর্ঘটনা। সেন্ট্রাল রেলের সিপিআরও তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
इसके बारे में ये जानकारी है, ये ट्रेन हावड़ा से लेके छत्रपति शिवाजी महाराज टर्मिनस के लिए आ रही थी। इस ट्रेन कहीं चक्रधरपुर स्टेशन के पास में दुर्घटनाग्रस्त हुई है। अभी इसमें इसके लिए जो है वो सेंट्रल रेलवे ने, मध्य रेलवे ने अपने अलग अलग स्टेशनों पर हेल्पलाइन नंबर्स की सुविधा प्रदान की है, जिनमें प्रामुख्य से छत्रपति शिवाजी महाराज टर्मिनस, दादर, कल्याण, नागपुर, भुसावल, बडनेरा, ऐसे बहुत सारे स्टेशंस हैं जहां जहां पे भी यात्रियों यात्री वहां से यात्रा कर रहे थे, जहां पे भी वो उतरने वाले थे, उन सभी स्टेशनों पे लगभग मध्य रेलवे के द्वारा हेल्पलाइन नंबर्स का अरेंजमेंट किया गया है। ये सारे हेल्पलाइन नंबर्स जो है वो सभी सोशल media हैंडल्स पे भी दिए गए हैं। इसमें मुख्यतः जैसे अगर छत्रपति शिवाजी महाराज टर्मिनस की बात करें हम लोग, तो उसका जो नंबर है वो दिया गया है zero double two double two six nine four zero four zero.
এই খবর আমরা অবশ্যই ফিরবো, নজর রাখবো। তবে এখন সময় হচ্ছে একটা ছোট্ট বিরতির, বিরতির পর আবারও ফিরছি, সঙ্গে থাকবেন।